Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপস শেয়ার করব, যেটার নাম হচ্ছে Miss You photo editing apps. এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি আপনার ছবিটাকে এমন ধরনের ইফেক্ট দিয়ে দিতে পারবেন যে দেখলেই অনেক সুন্দর লাগবে। অসাধারণ কিছু ইফেক্ট আছে এই সফটওয়্যারটির মধ্যে, আপনার ফ্রেমের মতো করে আপনাকে দেখলেই অনেক ভালো লাগবে। আপনি চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। প্লে স্টোরে যাব, এখানে প্লে স্টোরে গিয়ে এখানে লিখব miss miss you photo frame, miss you photo frame just search করবেন। এখানে অনেকগুলোই পাবেন। দ্বিতীয় নাম্বারটা আমি রিকমেন্ড করবো, এটা ডাউনলোড করবেন। এটা অনেক সুন্দর একটি অ্যাপস যে আপনার ছবিগুলোকে এরকম করে নিতে পারবেন, মানে মিস করতেছে এরকম একটা ইয়ার মধ্যে বসাই দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এমন টাইপের আর কি। তো চলুন না ইনস্টল করি এবং ওপেন করে। আমি অলরেডি ইনস্টল করছি। করার পর এখানে প্রথমে আপনাকে একটা ফটো সিলেক্ট করতে হবে। এখানে আপনি সরাসরিও চাইলে এখান থেকে ছবি ডাউনলোড করতে পারেন, আর এখান থেকে আপনি সেভ করা মানে গ্যালারি থেকেও নিয়ে নিতে পারেন। তো আমি গ্যালারি থেকে নিব আমার একটা ছবি। আমি যেটা আপনার ভালো লাগে বা যেটা আপনি এডিট করতে চান সেটাকে নেবেন। কারণ আমি আমার এই ছবিটা নিলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে আগে আনবো, এখানে জুম করে দিব প্রথমে। দেখেন ছবিটা এরকম করে দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ইফেক্ট, আপনার প্রয়োজন মতো ছোট বড় করে নেবেন। তারপর হচ্ছে আপনি আরেকটা এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটাতে গিয়ে আপনি নেক্সট ফ্রেমটা দিবেন। এই যে দেখেন এখানে আবার আরেকটা, এখানে আবার আরেকটা, আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে এটা আবার এই সাইডে দিতে পারবেন। এই দেখেন আমি পুরা অন্যরকম একটি দেখাবে, আপনার কাছে ভালো লাগবে আশা করি। আমার খুব ভালো লাগে এটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে আবার দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে যে এই সাইডে এনে দিয়ে দিতে পারেন এরকম। তো অসাধারণ একটা সফটওয়্যার। আসলে সফটওয়্যারটির মাধ্যমে আপনার ছবিগুলোকে ফ্রেমের মতো করে আর কি ইফেক্টটা দিয়ে আপনার সুন্দর করে নিতে পারেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক লাইক দিবেন ভিডিওটা যদি ভালো লাগে। আর ছবিটা সেভ করার জন্য অবশ্যই এই যে চার নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে সিল ইয়ে করবেন। তো ফটো সেভ সাকসেসফুলি, এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।